দুনিয়ার মানুষ আমার সঙ্গে ছিল, আমি সবার কাছে কৃতজ্ঞ। আমি আজকে কাঁদতে পারছি, আমি বলতে পারছি আমার ছেলেকে মেরে ফেলছে, আমার ছেলেকে মেরে ফেলছে যারা, তাদের বিচার চাই আমি, তাদের বিচার করো। এখনো আমাকে গালাগালি করা হচ্ছে, আমার চরিত্র হনন করা হচ্ছে। তার চেয়ে আমাকে মেরে ফেলা ভালো ছিল, আমাকে রাস্তাঘাটে ওরা মেরে ফেলতো, সেটাই ভালো ছিল। আমাকে নাকি মহিলা ডাক্তার ডলি, ডলির কথা বলে, সামিরা ডলি আন্টি বলেছে আমাকে, আমাকে যদি সালমান শাহ মা ডাকতো না, তাহলে সামিরা আম্মা ডাকে কেমনে? আমি হান্ড্রেড পার্সেন্ট আশা করছি আমার আল্লাহ আছেন সাথে, আমার দেশবাসী আছে আমার সাথে, এবং প্রশাসন, আগের প্রশাসনিক ইয়ে নাই, আমি আশাবাদী এখন ওই কি আপনাদের যে এজেন্সিতে দেওয়া হয়েছে পিবিআই, এখন নিশ্চয়ই ভালো করবেন, কারণ এখন আর কোনো স্কোপ নাই। যেখানে জজ রায় দিয়েছেন, জজ ইয়ে থেকে যে এটা হত্যা, আর হত্যার রায় তো হয়ে গেছে, এখন আসামিদের জিজ্ঞাসাবাদ করে তাদের পানিশমেন্ট বাকি আছে, এটাই তো। এখন এখানে তাদের পানিশমেন্ট যদি তারা পালাইও যায়, তাদের পানিশমেন্ট নাও দেয়, তাদের অনুপস্থিতিতে তাদের বিচার হবে, তারা সারা জীবন ভুগবে, তারা আসামি বলে খ্যাত হবে, এটাই তো। তা আমার ছেলে নিহত হয়েছে, তাকে খুন করা হয়েছে, উনি আদালত সুন্দর করে পড়ে বুঝাই দিয়েছেন কিভাবে খুন করা হয়েছে। এভাবে কোনো রায় হয়েছে বলেও আমার জানা নাই বিগত দিনে। এবং বিশ্বের মানুষ আমাকে ফোন করে বলতেছে, বিশ্ববাসী আপনাদের সাথে, আপনার সাথে আছি আমরা, Kuwait, Qatar, London, America, Dubai, Brazil, France, কোথায় কোথার থেকে ফোন আসতেছে, সবাই সচেতন আছে এখন। সুতরাং এখন ফাঁকি দিয়ে কোনো জিনিস করা যাবে না। কেউ যদি তৎপরও হয় কিছু করে, এখনকার জনতা, এখনকার জেনারেশন, জি জেনারেশন এরকম না, যা জি জেনারেশন বের করে ছেড়ে দিবে এখন।